পিঠা বানাচ্ছি, তেলে ভাজা পিঠা। এর ভিতরে পুর দেওয়া আছে, মুরগির মাংস, আলু দিয়ে একসাথে পুরটা করা হয়েছে। এবার ভাজবো একে একে। এবার পুরি বানাচ্ছি। পিঠা ভাজা হয়ে গেছে, এবার পুরি বানাচ্ছি। আলু পুরি, ভিতরে আলু দিয়ে পুর দিছি। আলু পুরি এটা।
হয়ে গেল পিঠা, আলু পুরি। এটা চিকেন আলু দিয়ে পুরি, পুর দিয়ে এটা পিঠা বানাইছি, আলু পুরি। এটা নাস্তা বানানো হয়ে গেল। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এভাবে সবাই এভাবে সবাই <clears throat> বানাই খাবেন। আর পিঠা খাওয়ার সবাইকে দাওয়াত রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।